Homoeo Science.
Ultrasonography of cul de sac. চিকিৎসা বিজ্ঞানের পরিভাষায় Cul de Sac হল শরীরের একটি অন্ধথলি বা গহ্বর যা এক প্রান্তে বন্ধ থাকে। এটি রেক্টোটারিন থলি, যা মহিলাদের জরায়ুর নিচে বা মূত্রথলির উপরে অবস্থিত। Normal report. No fluid collection is noted in cul de sac. কুল ডিসেকে কোনো তরল বা রস জমেনি। Comments. Normal study. Abnormal report. Few fluid collection is noted in cul de sac. কুল ডিসেকে কিছুটা তরল বা রস জমেছে। Comments. Pelvic inflammatory disease. Pelvic inflammatory disease বা পিআইডি হল একটি রোগ যা মহিলাদের প্রজনন অঙ্গকে বা পেলভিক অঞ্চলকে প্রভাবিত করে। কারণ: ব্যাকটেরিয়া ইনফেকশন যা যোনি এবং জরায়ুমুখ থেকে ছড়িয়ে পড়ে। লক্ষণ: তলপেটে ব্যথা, যোনিপথে স্রাব, জ্বর, প্রস্রাবের সঙ্গে জ্বালাপোড়া, অনিয়মিত মাসিক।